সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে পড়েছি বাসি কাজকর্ম করতে। তো ঘরদোর পরিষ্কার করে হাঁড়ি কড়াইগুলো নিয়ে এসেছি কলপারে। এই যে দেখো দেবা ঘুম থেকে উঠে পড়েছে, হ্যাঁ ব্রাশ আর কলকে নিয়ে চলে এসেছে কলপারে। তো ব্রাশ করবে, তো বললাম যে আমার আগে ধোয়া হোক, তারপরে ব্রাশ করিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, কী আর বলবো, ভিডিও নিয়ে খুবই টেনশনে আছি। আর হচ্ছে কি এতটাই টেনশনে আছি যে ভিডিও করতে ইচ্ছা করছে না। আর কি বলতো, ভিডিওর মধ্যে ভিউজ না আসলে না এনার্জিটাই চলে যায়। মাঝখানে এত সুন্দর আমার ভিডিওর মধ্যে ভিউজ এসেছিলো, মনের আনন্দে আনন্দে ভিডিও করেছিলাম, কিন্তু এখন তো দেখছি যে যত দিন যাচ্ছে তত ভিউজ কমে যাচ্ছে। তো কিসের জন্য কমছে আমি সেটা বুঝতে পারছি না। তো বন্ধুরা দেবাকে ব্রাশ করিয়ে দিয়ে দেখো চলে এসেছি ঘরে। তো বারান্দায় বসে এখানে কী করছে জানো, গতকাল রাতে আমি কিশমিশ ভিজিয়ে রেখেছি, তো সেই কিশমিশটা একটু মানে ছাঁকনির মধ্যে টিপে টিপে হচ্ছে আর কি রস বের করে দিচ্ছি দেবাকে খাওয়ার জন্য। এটা খেলে পেটও পরিষ্কার হয় ভালোভাবে, তো সেই জন্য ওকে দিলাম। আর ওর মানে এটাতে খাবে না সেটাতে খাবে না, কত যে বাহানা, খেতেই চাইছে না। তারপরে যে কাপে করে দিয়ে মোবাইল দিয়েছিলাম, মোবাইল দেখতে দেখতে খেয়েছিল। তো আমি এখন চলে এসেছি এই যে মানে সকালবেলা বিছানা তুলতে গিয়ে মানে বিছানার চাদর বালিশের কাভার এগুলো হচ্ছে কি খুলে নিয়েছি। তো এগুলো সার্ফের জলে হচ্ছে কি ভিজিয়ে রাখছি কিছুক্ষণ, ভিজিয়ে রাখার পর তারপরে স্নান করার আগে ধুয়ে দেবো। আর সকাল থেকে আকাশটা যেন কীরকম হয়ে আছে কী আর বলবো, মানে একটু মেঘ মেঘ টাইপের, মানে হঠাৎ যেন বৃষ্টি চালু হয়ে যাবে সেরকম হয়ে আছে আকাশটা। তো ওই যে গতকালকে যে কচুরলতিগুলো তুলেছিলাম, আর কি বলতো মাংস এনেছিল গতকালকে, সেই জন্য আর রান্নাই করিনি। তো সেই কচুরলতিগুলো আজকে এখন কেটে নিচ্ছি। তো কচুরলতি খেতে যেমন টেস্টি লাগে, কিন্তু ওর মানে কাটতে বেচতে অনেকটাই সময় লাগে। আর কি বলতো, জংলি তরকারি মানে জঙ্গল থেকে তুলে আনা তরকারি না খেতে ভালো লাগে, কিন্তু রান্নার উপযুক্ত করতে অনেকটাই সময় লাগে। কারণ কি কাটতে বেচতে ধুতে অনেকটাই সময় লাগে এগুলো জংলি তরকারি। আর কচুর লতিগুলো একদিন রোদে ছিল, কত সুন্দর ওর ছালগুলো উঠে যাচ্ছে, উপরে যে ছালগুলো হয়। আর দেখো বাজার থেকে নিয়ে এসছে শাক, লাল শাক আর হচ্ছে কি ঢেঁকি শাক। তো কচুর লতিগুলো এখন হচ্ছে কি ভালো করে আমি উপরে যে ছালগুলো আছে সেগুলো তুলে তুলে পরিষ্কার করে নিচ্ছি। তো সব কিছু কেটে বেছে নিয়ে এখন চলে এসছে দেখো কলপারে। এখন হচ্ছে কি এগুলো ধুয়ে নেব। আর হচ্ছে কচুরলতিগুলো তো হাত দিয়ে ভালো করে মানে ধুয়ে নিচ্ছি। আর যতই আমার হাতে ধরুক না কেন এগুলো জিনিস বা যে কোনো জিনিস আমি হাত দিয়ে ভালো করে ধুয়ে নিই, নাহলে আমার মনটা ভালো লাগে না। যদি বালু একটু থেকে যায় তাহলে খাওয়ার সময় খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। সেই জন্য আমি যখনই সবজিপাতি ধুই না কেন একদম দুই হাত দিয়ে ভালো করে একদম ঘষে ঘষে ধুয়ে নিই। তো এই যে শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। আর হচ্ছে কি শাকগুলোর মধ্যে তো বালু থাকবেই অবশ্যই, সেই জন্য অনেকক্ষণ ধরে আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো তো ভিজিয়ে রেখেছি, একটু পরে আমি জামা কাপড়গুলো ধুয়ে দেবো।
তো এদিকে হচ্ছে কি শাক ধুতে ধুতে এক টোপা দুই টোপা করে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, মানে ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলছে, দেখতে পাচ্ছ এক টোপা দুই টোপা বৃষ্টি পড়ছে। তো আমি এই জামা কাপড়গুলো মানে বিছানা চাদর বালিশ কাভার এগুলো হচ্ছে কি ধুয়ে দিলাম। আমি সকালবেলা যখন খুলেছিলাম তখন একটু হালকা হালকা রোদ ছিল, ভেবেছিলাম শুকিয়ে যাবে, কিন্তু এখন তো বৃষ্টি পড়ছে। তো বালিশগুলো ওরকমই আছে, আমার তো ডাবল ডাবল বালিশ কাভার নেই, সেই জন্য বালিশগুলো সোফার মধ্যে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি এদিকে পড়েছে, উঠানটা ভিজা ভিজা আছে একটু। তো এখন জামা কাপড়গুলো ধুয়ে নেই।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো সকালে সমস্ত কাজ বা সব কিছু হয়ে গেছে, রান্না বান্নার জন্য সব কিছু জোগাড় যন্ত্র সব কিছু রেডি। এখন শুধু স্নান করে ফটাফট রান্নাটা সেরে নেব। তার মধ্যে সকাল সকাল আকাশটা কি শুরু করে দিয়েছে, মানে কি আর বলবো। সকালে ঘুম থেকে উঠে দেখি কত সুন্দর রোদ, তারপরে হচ্ছে কি রোদ দেখে টেপি লক্ষ্মীকে হচ্ছে কি স্কুলের মাঠে বেঁধে এসেছি। আর এখন হচ্ছে কি আকাশে এমন মেঘ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো ঝিরঝির করে একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিজে ভিজে হচ্ছে কি জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আমি তো আমি তো আর জানি না যে বৃষ্টি আসবে, আকাশ সকালবেলা ভালোই ছিল। তো সেই জন্য বালিশের কাভার তারপরে বিছানার চাদর এগুলো তুলেছি, কয়েকদিন ধরে মানে পাল্টানো হচ্ছে না, নোংরা হয়ে গেছে, সেই জন্য তুললাম। তো সেগুলোই ধুয়ে দিলাম। যদি রোদ না ওঠে তাহলে বারান্দার মধ্যে মেলে দিতে হবে। রোদ উঠতেও পারে, আকাশের কোনো মানে গ্যারান্টি নেই কখন রোদ উঠবে কখন বৃষ্টি আসবে। তো যাই হোক, আমার বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, এখন স্নানটা সেরে নেব। স্নান সেরে তারপরে রান্না বান্না শুরু করে দেবো। এখন সাড়ে নটা কি দশটার মতো বেজে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে বেশি কিছু কাজকর্ম শেয়ার করলাম না। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্নাঘর কমপ্লিট করে নিয়েছি, সব মানে সব কিছু রান্নাঘর পরিষ্কার করে সব কিছু হয়ে গেছে। তো চলো এখন ওই দেখো কি মেঘ ডাকছে সেই জোরে জোরে। এই দেখো কলা গাছগুলো কি সুন্দর হয়েছে। আর বড় কলা গাছ দুইটার মধ্যে আর দুই একদিনের মধ্যে হচ্ছে কলার মোচা চলে আসবে। কলার মোচা চলে আসলে মোচাটা খেয়ে নেবো আর কলাটা হবে। যেহেতু আমি এই কলার গাছটা গেড়েছি না, সেই আনন্দ। নিজের নিজের হাতে গাড়া ফলে গাছে যদি ফল আসে তা খুবই কিন্তু আনন্দের হয়। কলা গাছগুলো খুব বড় বড় হয়েছে। তো চলো এখন স্নানটা সেরে নেই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছে যে রান্নাঘরে কচুরলতিটা আর হওয়ার দিকে একদম মানে গোটা গোটা রেখেছি, বেশি একটা ভাপিয়ে নিইনি। কারণ কি বলতো, বেশি ভাপিয়ে নিলে এদিকে তরকারিটা বানাতে বানাতে একদম গলে যাওয়ার মতো হয়ে যায়। তো এদিকে হচ্ছে শাক ভাজা আর ডাল আমার হয়ে গেছে।
তো স্নান করে এসেছি, তবু এত গরম লাগছে কেন জানি না, মানে অল্প অল্প বৃষ্টি পড়লে দেখবে একটু গরম লাগে, যখন বেশি বৃষ্টি পড়ে তখন কিন্তু অতটা গরম হয় না। তো রান্নাঘরে লাইটটা দেইনি, সেই জন্য অন্ধকার। তো রান্না কমপ্লিট, দেখো হাঁড়িতে রয়েছে ভাত, এই যে পাঁপড় ভাজা করেছি দেবার জন্য, তারপরে মুসুর ডাল পাতলা করে, আর হচ্ছে কি কচুরলতি, কচুরলতিটা দেখতে দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। আর এখানে রয়েছে শাক আর লেবু, আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাসন কুসন মাজলাম, এঁটো মুছলাম। তো এদিকে দেখো রোদ উঠে গেছে। তো সকালবেলা যে এগুলো ধুয়ে দিয়েছিলাম তো সেগুলো তো রোদে দেওয়াই হয়নি, কারণ কি ওই যে বৃষ্টি পড়ছিল, বালতিতে করে বারান্দায় রেখে দিয়েছিলাম। এখন যেহেতু খুব সুন্দর রোদ উঠে গেছে সেই জন্য এখন দেখো জামা কাপড়গুলো আমি রোদে দিয়ে দিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, এই যে আমরা ভিডিওগুলো বানাই, তো এগুলো বানানোর সময় যতটা খাটনি না হয়, যখন এডিট করা হয় তখন কিন্তু অনেকটাই পরিশ্রম হয়, রাত জেগে জেগে এডিট করা হয়। তো এত পরিশ্রম করার পরেও যদি আমার ভিডিও viral না হয় তাহলে তো খুবই দুঃখজনক বিষয় বন্ধুরা। দেখতে দেখতে আমার আট মাস পেরিয়ে গেল, কারো কারো দেখি আমি চার মাসে viral হয়, কারো কারো পাঁচ মাসে। যাদের কপাল যেরকম তারা সেরকমভাবে viral হয়। আমার কপাল তো আমি জানি খুবই খারাপ। তো এই খারাপ কপাল নিয়ে জানি না আমি ইউটিউবে একটা কোনো জায়গা করে নিতে পারবো কি না, অনেক চেষ্টা করছি বন্ধুরা।
তো বন্ধুরা এখন হচ্ছে কি বারোটা, প্রায় বারোটা বাজতে চললো। তো খাওয়া দাওয়া করার পর দেখো কত সুন্দর রোদ উঠে গেছে। সকালবেলা বৃষ্টি ঝিরঝির করে পড়ছিল, আকাশটাও মেঘ ছিল, এখন হচ্ছে কি রোদ উঠে গেলো। জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর বারোটা বাজলে জল চলে আসবে, জল আনতে লাগবে। কালকে দুপুরবেলা জল পাইনি, আধ বালতির মতো জল পেয়েছিলাম, জল শেষ। এখনও জল আসেনি, কারণ কি বারোটা এখনও বাজেনি। জল আসলে আজকে জল আনাই লাগবে। তো এখন চলে এসেছি, কলের ইয়েটা ঘুরাই রাখি, জল আসলে টের পাওয়া যাবে। তো এত ভেবেছিলাম যে বাড়িতেই ট্যাপ কল হচ্ছে, জলের কষ্ট দূর হয়ে যাবে, কিন্তু সেটা না, ওই যে ঘুরে উল্টে কয় না সেই ঘোড়া, তো সেই জলের কষ্ট বন্ধুরা, মানে অনেক দূর থেকে জল আনতে লাগে, খাওয়ার জল। বাড়ির জলগুলি এখনও খুব গন্ধ করে খাওয়া যায় না। তো সেই জন্য আসলাম রিম্পাদের বাড়িতে, এখন ভিডিওটায় ভয়েস দেবো। কিরে রিম্পা, কি রাঁধতে যাচ্ছিস? খাওয়া দাওয়া চলছে, পান্তা ভাত, গরম ভাত। বন্ধুরা এখন বাজে একটা, তো ট্যাপের জলের অপেক্ষা করতে করতে একটা বেজে গেল। তো এই মাত্র জল টিপ টিপ করে বাড়িতে পড়ছে। আর কি বলতো, ট্যাপের পরে সেই ভিড়, বালতি আর বোতল, বোতলটা পড়লি নাকি না, বালতি আর বোতল রাস্তার মধ্যে রেখে এখন পেয়ারা বাগানে এলাম, ততক্ষণ পেয়ারা খাই। রিম্পি আয়, পাইছুম দুইটা, দুইটা পাইছি। কালকে সবাই আমার গ্রামে মানে এই পাশে সবাই পেয়ারা পেরেছে। এই ইয়ে বদল, হ্যাঁ পাকা, এই যে দুইটা মোটামুটি পাকাই আছে। ওই যে উপরে একটা, ওই রিম্পি আরো দুইটি আছে।
ভিতরে পাকায়, ভিতরে ভালো হবে।
তো একটা কথা কি বলো তো বন্ধুরা, আমরা যে ভালো ভিডিওগুলো দেই এই ভিডিওগুলো viral হতে খুবই সময় লাগে। আর দেখবে যারা যারা খারাপ ভিডিও দেয়, অশ্লীল ভিডিও, মানে খুবই খারাপ, যেগুলো সবার সামনে দেখা যায় না বা দেখাই যায় না ওগুলো ভিডিও, সেগুলো ভিডিও একদিনে অনেক ভিউজ হয়ে যায়। কিন্তু আমরা যে ডেইলি ব্লগগুলো দেই এগুলো কি viral হতে পারে না কোনো দিনও? অবশ্যই viral হতে পারে, ইউটিউব যদি ইমপ্রেশন দেয় তাহলে viral হতে পারে। আর হচ্ছে কি ওগুলো ভিডিওর মধ্যে বেশি ভিউজ আসে, আমাদের ভিডিওর মধ্যে বেশি ভিউজ আসতে চায় না। কারণ কি বলো তো, এখন কেউ আর এরকম daily vlog ভালো ভিডিও দেখতে চায় না, এখন সবাই শুধু খারাপ ভিডিওগুলো দেখতে চায়। তো আমরা অতটাই নিচে নেমে যাইনি যে ভিডিও viral করার জন্য এতটাই খারাপ খারাপ ভিডিও দেব। তো এভাবে আমি রোজ দিনে ভিডিও দেব, তো ভগবান যদি দয়া করে তাহলে একদিন না একদিন আমার ভিডিও ঠিকই viral হয়ে যাবে। তো বন্ধুরা, টাকাটা কিন্তু বেশি নয় যে ভিডিও viral হলে টাকা পাবো সেই জন্য মান সম্মান সব বিক্রি করে দেবো, সেগুলো কিন্তু কখনোই করতে পারবো না আমি। তো যাই হোক বন্ধুরা, আমি পেয়ারা পারলাম যে রিম্পার সঙ্গে, দেখো কতগুলো পেয়ারা পেয়েছি, ও এখন পেয়ারাগুলো নিয়ে বাড়ি যাবে।
বালতি বোতল কই? ও বোতল উড়ি হয়েছে। বন্ধুরা এই দেখো টেপি এই জলের ঘাসগুলো কত সুন্দর করে খায়, একদম পেট ভরে খাবে সারাটা দিনে। তো এমন জায়গায় বেঁধেছি যখন পাটা ওর লেগে যাবে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে, তখন এখানে এসে মানে শুকনের মধ্যে থাকবে, যখন খিদে লাগবে জলের মধ্যে গিয়ে খাবে। তো বন্ধুরা এখন বাজে আড়াইটা, আড়াইটা এখনো বাজেনি, আর বাজতে চলেছে। তো এখন চলে এসেছি, এই যে টেপিকে এখানে বাঁধলাম, আর হচ্ছে কি লক্ষ্মীকে বাড়ি নিয়ে যাব। ওই যে বাড়ি থেকে শুনছি লক্ষ্মী ডাকছে, আর হচ্ছে কি জল নিয়ে এসে ট্যাপের পরে সেই ভিড় ছিল, যেহেতু দুই দিন থেকে জল নেই সেই জন্য। আর হচ্ছে কি জল নিয়ে এসে দেবাকে ভাত খাইয়ে দিলাম। আজকে দেবা খুব সুন্দর করে ভাত খেয়েছে, শুধু ডাল আর পাঁপড় ভাজা দিয়ে। তো জানি না কেন মনে হচ্ছে কি সকালবেলা যে কিশমিশের রসটা খেয়েছিল না, কিশমিশ খেলে নাকি মুখে রুচি হয়, তো ওটা খেয়েছে, খেয়ে খুব সুন্দর ভাত খেয়েছে আজকে। এখনই ভাত খাওয়াই দিয়ে আসলাম, ভাত খাওয়াই দিয়ে তারপরে হচ্ছে কি থাম্বেলটা বানিয়ে এই যে আসলাম নিতে। এই যে আমার লক্ষ্মী।
তো ওই যে লক্ষ্মীকে বাড়ি নিয়ে এসে বাড়ি নিয়ে এসে এখন জল দেবো। আর বন্ধুরা আমি যে ভয়েস দিচ্ছি কি আর বলবো, আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার। এত চারিদিকে মাইক বাজনা আওয়াজ, অনেক কিছু আওয়াজ হচ্ছে এদিকে, অনেক দূরে এসে ভয়েস দিচ্ছি তবুও কিন্তু একটু সাউন্ড হচ্ছে। আর কি বলতো, এখন একবারে চলে আসলাম বিকেলবেলা। তো জামা কাপড়গুলো যেগুলো দিয়েছি সেগুলো হচ্ছে কি এখন তুলে নিচ্ছি, শুকিয়ে গেছে।
আর দেবা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, বলছে যে তুমি এখানে রাখো, আমি এখন আমার গাড়িটাই করে নিয়ে যাবো, ওর নাকি ওটা গাড়ি। তো যাই হোক বন্ধুরা, তোমরাই পারো আমার ভিডিওকে viral করে দিতে, তো তোমরা একটু বেশি বেশি করে দেখো আর বেশি বেশি করে শেয়ার করে দিও সবার সঙ্গে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো অনেক দূর এসেছি বন্ধুরা, একদম পুরো আট মাস আমি টানা ভিডিও দিচ্ছি। তো আট মাস দেওয়ার পরেও আমার ভিডিও এখনও viral হচ্ছে না, খুবই টেনশনের মধ্যে আছে, টেনশন করতে করতে ভিডিও করতে ইচ্ছা করছে না। তো বন্ধুরা তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরেকটু এগিয়ে যেতে পারি। অনেক দূর এসে গেছি বন্ধুরা, আর ফিরে তাকাতে চাই না। তো এখন চলে এসেছি টেপিকে স্কুলের মাঠ থেকে নিয়ে এসে, দেখো টেপিন আজকে পেটে ভরেনি, সেই জন্য যে ধান ক্ষেতের যে আলগুলো আছে আলের মধ্যে খুব সুন্দর ঘাস হয়েছে, ওখানে ধরে ধরে একটু খাওয়াচ্ছি ওকে ঘাস, একটু ছেড়ে দিয়ে মানে ওখানে দাঁড়িয়ে থেকে ওকে খাওয়াবো, কারণ কি যদি আবার ধান খেয়ে নেয় তো মানে ধান খেলে আবার ধানের মালিক আবার দেখলে বকাবকি করবে, সেই জন্য। তো টেপিকে ওখানে দাঁড়িয়ে থেকে একটু মানে ওকে খাইয়ে দিয়ে ওকে বেঁধে রেখেছি, রেখে এখন দেখো বাড়ি চলে এসেছি। আর হচ্ছে কি এই যে দেবা টুনির সঙ্গে খেলা করছে, একটা গাছের পাতা নিয়ে এসে টুনিকে খাওয়ানোর জন্য। আর হচ্ছে কি টুনি ওই পাতাটা খাওয়ার লোভে লোভে একদম ওর পিছে পিছে বেড়াচ্ছে। আর হচ্ছে কি বন্ধুরা আজকে হচ্ছে রবিবার, আগামীকাল তো সোমবার, সেই জন্য হচ্ছে কি রবিবার বিকেলবেলায় আমাদের এখানে যে মন্দির আছে মন্দিরে এক গান দিয়েছে। তো সেই গানের তালে তালে দেবা দেখো কি নাচছে, একটু স্পিড দিয়ে দিয়েছে। আর হচ্ছে কি এত সুন্দর করে নাচছে কি আর বলবো, আজকে জানি না কেন ও খুবই খুশি, সারাটা দিন ও খুশি মনে ছিল, একটুকু কান্নাকাটি কিচ্ছু করেনি। মানে এক এক দিন এক এক রকম, যেদিন করে ও ঘুম থেকে উঠে কান্নাকাটি করবে সারাটা দিন ও কান্নাকাটি করেই যাবে। আর আজকে ও খুবই খুশি, দেখো কিভাবে নাচছে ও। তো এখানে আমি বসে আছি, একটু পরে গোয়াল ঘরে ধোয়া দিয়ে দেবো, ধোয়া দিয়ে হচ্ছে কি টেপি লক্ষ্মী সবাইকে ঘরে রেখে দেবো। যাই হোক বন্ধুরা, একেবারে চলে এসেছিলাম রাত্রিবেলা। রাত্রিবেলা কি রান্না করবো, দিনের বেলা তো হচ্ছে কি ডাল শাক দিয়ে খাওয়া হয়েছে। দেখো দুইটা ডিম আর আলু সিদ্ধ করলাম, রাত্রিবেলা ডিমের একটু পাতলা ঝোল করব আর হচ্ছে কি ভাত করব। তো ডিম আমার হচ্ছে কি সেদ্ধ করে নিয়েছি, সেগুলো এখন ছুলিয়ে নিচ্ছি। আর দেবা ডিম ছোলাতে এতটা ভালোবাসে আর কী আর বলবো, ও দৌড়ে চলে এসেছে ডিম ছোলানোর জন্য। আর ওদিকে হচ্ছে কি ধোয়া দিয়েছি, সুতির একটা ন্যাকড়া মানে সুতির কাপড় রশির মতো করে বেঁধে হচ্ছে কি ওখানে ধোয়া দিয়েছি, আগুন দিয়েছি, ধোয়া বেরোচ্ছে। কারণ কি এত মশা কি আর বলবো, খুবই মশা আমাদের ঘরে। তো ডিমের তরকারি করবো আর পাঁপড় ভাজা করব। তো আজকে ডিমের ঝোলটা একটু অন্যভাবে করব, কারণ কি বলতো মানে অনেক দিন ধরে এভাবে খেতে ইচ্ছা করছিলো, বানানোই আর হচ্ছে না। তো দুজনে খেতে বসে গল্প করছিলাম যে ছোটোবেলায় যখন আমরা স্কুলে যেতাম, স্কুলে মিড ডে মিল দিত প্রাইমারি স্কুলে, তো এভাবে অর্ধেক ডিমের ঝোল আর একটা কোনো ঘন্ট দিয়ে স্কুলে খেতে দিত। তো দেবার বাবা নাকি মিড ডে মিল পায়নি, ও যখনই প্রাইমারি স্কুল থেকে পার হয়ে গেছে তখনই নাকি মিড ডে মিল শুরু হয়েছে। তো বললাম যে আমরা খেয়েছিলাম এরকম ডিমের ঝোল দিয়ে ভাত। তো দেখো এখন হচ্ছে কি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, একটু তেলের মধ্যে পেঁয়াজ কুচি সাদা জিরে দিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ডিমগুলো ভাজা হয়ে গেছে আর মশলা করে নিয়েছি। মশলাগুলো এখন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো নামানোর আগে কিন্তু একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলে আবার দেবা খেতে ভালোবাসবে। আর দেবা আজকে তিন বেলায়, মানে সকাল দুপুর রাত্রি তিন বেলায় আজকে খুব সুন্দর করে ভাত খেয়েছে, দেখেও খুব ভালো লাগলো যে বাচ্চাটা আজকে তিন বেলায় ভাত খেতে পেরেছে। তো ডিমের জল ফুটে গেছে বন্ধুরা, এখন ডিমটা দিয়ে দেবো। তো তারপরে হচ্ছে কি সবার জন্য ভাত বাড়বো, তিনজন একসঙ্গে রাতের ভাত খাবো। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এখানেই রইলো, তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আজকের জন্য এখানেই টাটা, সবাইকে শুভরাত্রি।